নরেন্দ্র মোদীর সাথে কি কোনো মহিলার অবৈধ সম্পর্ক ছিল? মানসী সোনি কে এই মহিলা? তিনি এখন কোথায়? কেন গুজরাটের সরকার এই মানসী সোনির ওপর অবৈধভাবে নজরদারি চালিয়েছিল? আজকে এই সমস্ত কিছু নিয়ে কথা বলবো, তাই আগেই বলে রাখছি, নরেন্দ্র মোদীর অন্ধভক্তরা এই ভিডিওটা স্কিপ করে যান। সালটা ছিল 2003। সেই সময় ভাইব্রেন্ট গুজরাটের বিজ্ঞাপনে ভরে গেছে সমগ্র দেশ। গুজরাট মডেল নিয়ে সেই সময় প্রচণ্ড আলোচনা চলছে, আর ঠিক সেই সময় ঘটেছিল এই সমস্ত কাণ্ড কারখানা। তখন গুজরাটে ইন্ডেক্স টিভি বলে একটা কোম্পানি ছিল। এই ইন্ডেক্স টিভির কাজ ছিল গুজরাট সরকারের বিজ্ঞাপন দেওয়া। গুজরাট সরকার যে বিভিন্ন ধরনের ইভেন্ট আয়োজন করছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করছে, যেমন ধরুন এই বিজনেস এক্সপো, বা সেই সময় দাঁড়িয়ে গুজরাট সরকারের বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেখানে গুজরাট সরকারের বিজ্ঞাপন হচ্ছে, সেই সমস্ত ইভেন্ট, সেই সমস্ত অনুষ্ঠান এগুলো অর্গানাইজ করতো ইন্ডেক্স টিভি। এই ইন্ডেক্স টিভি কোম্পানিটা আপনি আজকেও খুঁজে পাবেন, তাদের ওয়েবসাইট এখনও দেখতে পাবেন। এই কোম্পানিটার নাম আপনাদেরকে আগেই বলে রাখলাম, তার কারণ আমাদের আলোচনাতে এই কোম্পানিটার নাম আসতে চলেছে। আপনাদের মনে থাকবে নিশ্চয়ই 2001 সালে গুজরাটে একটা ভূমিকম্প হয়েছিল। গুজরাটের ভুজ এই ভূমিকম্পে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়ার পর থেকে ভুজের রিস্টোরেশনের কাজ শুরু হয়, অর্থাৎ পুনর্নির্মাণ করা শুরু করে গুজরাটের সরকার। তখন ভুজের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন IAS প্রদীপ শর্মা। এই IAS প্রদীপ শর্মা এখনও জেলে রয়েছে। কেন, কিভাবে, আলোচনায় আগে আসতে চলেছে সেই সব। গুজরাটের ভুজে একটি মন্দির রয়েছে এখনও, সেই মন্দিরটার নাম হচ্ছে মণি মন্দির। এই মণি মন্দির আসলে একটা মহল, সেখানে মন্দির যেমন রয়েছে তেমনি মহলও রয়েছে এবং সেখানে গুজরাট সরকারের অফিস রয়েছে। গুজরাটে ভূমিকম্পের সময় এই অফিস ক্ষতিগ্রস্ত হয় এবং সেটাও রিস্টোরেশনের কাজ চলছিল সেখানেও। তখন প্রদীপ শর্মার সাথে যোগাযোগ হয় এক মহিলার। তিনি একজন আর্কিটেক্ট, ব্যাঙ্গালোর থেকে পড়ে ফিরেছেন। এই মহিলার নাম মানসী সোনি। সেই সময় জেলা শাসক প্রদীপ শর্মার এই ধরনের ব্যক্তির প্রচুর প্রয়োজন ছিল, কেননা আপনাদেরকে বললাম 2001 সালে ভূমিকম্পে ভুজ ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাকে নতুন করে তৈরি করা হচ্ছিল, তো আর্কিটেক্টদের দরকার ছিল। এবং সেই মতন এই প্রদীপ শর্মা এই মানসী সোনিকে একটি রিস্টোরেশনের কাজ দেন ওই মানি মন্দিরে, যে কাজটা খুব ভালোভাবেই মানসী সোনি করেছিলেন। এই মণি মন্দির পুনর্নির্মাণ হওয়ার পর সেটাকে উদ্বোধন করা হয় এবং উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয় গুজরাটের তখনকার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন ভুজের জেলাশাসক প্রদীপ শর্মা। আর যেহেতু এই পুনর্নির্মাণের কাজ করেছেন আর্কিটেক্ট মানসী সোনি, তাই মানসী সোনি উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানেই প্রদীপ শর্মা মানসী সোনির সাথে দেখা করায় গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখান থেকেই শুরু হয় আলাপচারিতা, সেখান থেকেই শুরু হয় আগামী কথোপকথন। নরেন্দ্র মোদী মানসী সোনিকে তার নিজের পার্সোনাল ইমেল আইডি দেন এবং বলেন পরবর্তীকালে যদি মানসী সোনির কোনো আইডিয়া থেকে থাকে বা কোনো যদি আলোচনা করার থাকে তাহলে তিনি নরেন্দ্র মোদীকে ইমেল করতে পারেন। সেই মতন মানসী সোনি ইমেলে কথোপকথন শুরু করেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে।
পরবর্তীকালে নরেন্দ্র মোদী মানসী সোনিকে বলেন তার সাথে যোগাযোগ রাখার জন্য একটা আলাদা ইমেল আইডি তৈরি করতে, একটা আলাদা সিম কার্ড নিতে, যে নাম্বারটা অন্য কারো কাছে থাকবে না, শুধুমাত্র নরেন্দ্র মোদীর সাথে যোগাযোগ করার জন্য মানসী সোনি ব্যবহার করবেন। এটা ছিল 2003-এর ঘটনা। প্রদীপ শর্মা এবার সিন থেকে সরে যান, তিনি তার নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যান, তিনি নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যান। এদিকে মানসী সোনির সাথে কথোপকথন হতে থাকে নরেন্দ্র মোদীর। ইমেল কনভারসেশনের থেকে বেড়ে গিয়ে সেটা SMS কনভারসেশনে এসে পৌঁছয়। আর তার সাথে সাথেই মানসী সোনির পিতা প্রেমলাল সোনির সাথে যোগাযোগ হয় নরেন্দ্র মোদীর। প্রেমলাল সোনি একজন প্রমিনেন্ট বিজনেসম্যান ছিলেন, গয়নার ব্যবসাদার ছিলেন তিনি, এবং এই ভুজ এলাকাতে তার মূলত ব্যবসা ছিল। এবং এই ভুজের যে রিস্টোরেশনের কাজ, পুনর্নির্মাণের কাজ, তার জন্য ফান্ড রেজ অর্থাৎ চাঁদা তোলার কাজ করেছিলেন এই প্রেমলাল সোনি। তিনি ব্যবসাদার হওয়ার সাথে সাথেও একজন সামাজিক কর্মীও ছিলেন। পরবর্তীকালে এই প্রেমলাল সোনির সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ হয়ে যায় যে তার দুই ছেলেকে আদানির কোম্পানিতে কাজে লাগায় নরেন্দ্র মোদী। পরবর্তীকালে আদানি 5 কোটি টাকা দেয় প্রেমলাল সোনির দুই ছেলেকে ব্যাঙ্গালোরে গিয়ে ইকুইলিব্রিয়াম এনার্জি বলে একটা কোম্পানি তৈরি করার জন্য। এরপরে আসে 2005 সাল। সেই বছর ভাইব্রেন্ট গুজরাট অর্থাৎ গুজরাট ভাইব্রেট হচ্ছে এটা বোঝানোর জন্য বা গুজরাটের ট্যুরিজমকে প্রমোট করার জন্য শারদোৎসবের সূচনা করেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই শারদোৎসব হওয়ার কথা ছিল কচ্ছের যে রন সেইখানে। এই অনুষ্ঠানে যে সমস্ত অতিথিরা আসবেন তাদেরকে কোঅর্ডিনেট করা বা তাদের ঠিকঠাকভাবে সমস্ত কিছু ব্যবস্থা করার দায়িত্বে ছিলেন মানসী সোনি। কি করে তিনি সেই দায়িত্ব পেলেন সেই বিষয়ে আমরা এখন অবধি কিছু জানি না। তবে প্রদীপ শর্মা, সেই আইএএস অফিসার, সেই ভুজের জেলা শাসক, তিনি বলেছেন যে প্রদীপ শর্মা যখন মানসী সোনির সাথে নরেন্দ্র মোদী যোগাযোগ করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে র্যান্ডামলি ক্রমাগত কথোপকথন হতো মানসী সোনি এবং নরেন্দ্র মোদীর। হয়তো এখান থেকেই মানসী সোনি কচের এই শারদোৎসবের যে অনুষ্ঠান সেটার অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব পেয়েছিলেন। আপনাদেরকে আগে বলেছি, মনে থাকবে নিশ্চয়ই, যে মানসী সোনি একজন আর্কিটেক্ট ছিলেন। সেই আর্কিটেক্টকে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব কি করে দেওয়া হলো? এবার আসছে ওই কোম্পানিটার নাম, যে কোম্পানিটার নাম আপনাদেরকে বলেছিলাম যে গুজরাটে এই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতো, তার নাম ইন্ডেক্স টিভি। এই ইন্ডেক্স টিভিতে কারা কাজ করবে কারা করবে না এটা সরাসরি নিয়ন্ত্রণ করতেন নরেন্দ্র মোদী, এবং তিনি মানসী সোনিকে এই কোম্পানিতে হায়ার করেছিলেন কাজের জন্য। এই ইন্ডেক্স টিভির অফিস ছিল গুজরাটের মুখ্যমন্ত্রীর যে অফিস তার দুটো ঘর বাদে, সেইখানেই কাজ করতেন মানসী সোনি। মানসী সোনি যখন সেখানে কাজ করছিলেন তখন গুজরাটের মুখ্যমন্ত্রীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দেখভাল করতেন মানসী সোনি কখন কি খাওয়া দাওয়া করছে, সকালে ব্রেকফাস্টে কি খাচ্ছে, দুপুরবেলায় কি খাচ্ছে, রাত্রেবেলায় কি খেয়ে ঘুমোচ্ছে, কীভাবে ঘুমোচ্ছে, এই সমস্ত কিছু নজরদারি চালানো হতো। শুধু তাই নয়, এই সময় রাজ্য সরকারের খরচায় তাকে জাপানেও পাঠানো হয়েছিল। কিন্তু তারপর থেকে শুরু হয় সমস্ত ঝামেলা।
মানসী সোনিকে বিয়ের প্রস্তাব পাঠানো হয় কার তরফ থেকে আপনি বুঝতে পারছেন। তারপর যখন তিনি বিয়ের প্রস্তাব গ্রাহ্য করেন না বা সেটাকে অস্বীকার করেন, তখন তার পরিবারের ওপর চাপ দেওয়া হয়। তার পরিবার গুজরাটের ভুজ ছেড়ে আহমেদাবাদে গিয়ে স্থানান্তরিত হয়। এই সময় মানসী সোনির পরিবারের ওপর এতটাই চাপ ছিল যে শেষমেশ মানসী সোনি সিদ্ধান্ত নেয় যে তিনি গুজরাট ছেড়ে ব্যাঙ্গালোর চলে যাবেন এবং সেই মতন তিনি ব্যাঙ্গালোর চলেও যান। সেখানে গিয়ে একটি আর্কিটেক্ট কোম্পানিতে তিনি জয়েন করেন এবং পরবর্তীকালে তার প্রেম হয়ে যায় একটি খ্রিস্টান ছেলের সাথে, যে খ্রিস্টান ছেলেকে আজ অবধি খুঁজে পাওয়া যায়নি সে কোথায় গেল। এই যে আপনাদের বললাম মানসী সোনিকে বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছিল বা বিয়ের প্রস্তাব দেওয়া হচ্ছিল, যেটাকে অগ্রাহ্য করে মানসী সোনি গুজরাট ছেড়ে ব্যাঙ্গালোর চলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তার প্রেম হয়েছিল অন্য একজন ছেলের সাথে, যে ছেলেকে আজ অবধি খুঁজে পাওয়া যায়নি। এই সময়টা ছিল 2005 থেকে 2007। এই 2-3 বছরের মধ্যে কন্টিনিউয়াসলি মানসী সোনির ওপর অবৈধভাবে নজরদারি চালিয়েছিল গুজরাটের সরকার তথা গুজরাটের প্রশাসন। এগুলো আমি জানলাম কিভাবে? এগুলো শুধুমাত্র আমি জানি এমনটা নয়, এগুলো অনেকেই জানেন। গুজরাট স্নুপিং কেস নামে যদি আপনি সার্চ করেন গিয়ে ইউটিউবে বা গুগলে, আপনিও এই তথ্যগুলো পেয়ে যাবেন। এটা ছাড়াও আমি ব্যবহার করেছি under cover my journey into the darkness of Hindutva বলে একটা বইয়ের তথ্য, যে বইটা লিখেছিলেন আশিস খেতান। কে এই আশিস খেতান? এই যে আপনাদের মানসী সোনির ব্যাপারে বললাম, মানসী সোনি এবং নরেন্দ্র মোদীর সম্পর্কের কথা বললাম, যেটা নিয়ে বিভিন্ন জায়গার মহলে আলোচনা হয়েছে। এই ব্যাপারে সবথেকে প্রথম যে অনলাইন পোর্টালে খবর প্রকাশিত হয়েছিল সেই অনলাইন পোর্টালটার নাম হচ্ছে গুলেল। এই গুলেল পোর্টালটা চালাতেন এই আশিস খেতান। এই ওয়েবসাইটটা ক্র্যাশ হয়ে গেছে, যেটা হওয়া খুব স্বাভাবিক, কেননা সেই সময় গুজরাটের হোম মিনিস্টার ছিলেন মোটা ভাই মিস্টার অমিত শাহ। ওই মহিলার ওপর যে নজরদারি চালানো হয়েছিল এটা প্রমাণিত, এটা বিজেপিও অস্বীকার করেনি। বিজেপি খালি এইটা বলেছে যে মেয়েটার বাবা নাকি বলেছিল এই নজরদারি চালাতে, আর মেয়েটার বাবার কথা শুনে তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানের কথা হয়তো মনে পড়ে গেছিল, তাই তার উপর নজরদারি চালানো হয়েছে। কিন্তু এখানে একটা গোড়ায় গলদ কি, এই যে নজরদারি চালানো হয়েছে পুলিশকে ব্যবহার করে, হ্যাঁ, সফিস্টিকেটেড টুলস ব্যবহার করে নজরদারি চালানো হয়েছে এই মহিলার ওপর, তার কোনো অফিসিয়াল কোনো রেকর্ড নেই। আহমেদাবাদের তৎকালীন পুলিশ কমিশনার SK Saikia এনডিটিভিকে দেওয়া একটি সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন যে এই নজরদারির কোনো লিগ্যাল ডকুমেন্ট ছিল না। তাহলে কেন নজরদারি চালানো হয়েছিল এই মহিলার ওপর? কিসের সন্দেহে? ইনি কি কোনো সন্ত্রাসবাদের সাথে যুক্ত ছিলেন? ইনি কি টেররিস্ট ছিলেন? এই মহিলা কি তথ্য পাচার করছিলেন পাকিস্তানে? নাকি ইনি কোনো বিরোধী রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন? কোনোটাই নয়। কিন্তু তা সত্ত্বেও এই মহিলার ওপর নজরদারি চালানো হয়েছিল। এবং কিভাবে নজরদারি চালানো হয়েছিল সেই ব্যাপারে আশিস খেতান দ্য ওয়্যারে প্রকাশিত একটি রিপোর্টে উল্লেখ করেছেন। এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে GL সিংহালের নাম, যিনি একজন উচ্চ পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন গুজরাট প্রশাসনের এবং একজন IPS অফিসারও ছিলেন। পরবর্তীকালে এই GL Singhal সিবিআই এর কাছে 267টা কল রেকর্ডিং লিক করেন বা বলতে পারেন প্রকাশিত করেন। আর এই কল রেকর্ডিংগুলো মিডিয়ার সামনে নিয়ে এসেছিল কোবরা পোস্ট। সেই কল রেকর্ডিংয়ে অমিত শাহকে বলতে শোনা গেছে এই নজরদারির কথা, এই মহিলার উপর যে নজরদারি চালানো হচ্ছে সেই বিষয়ে তিনি কথাবার্তা বলছেন জিএল সিঙ্গালের সাথে, সে বিষয়টা উঠে এসেছে। এবং তার সাথে সাথেই আপনাদেরকে যে আইএএস অফিসারের নাম বলেছিলাম প্রদীপ শর্মার কথা, যে প্রদীপ শর্মা এই মানসী সোনিকে দেখা করিয়েছিল নরেন্দ্র মোদীর সাথে, সেই প্রদীপ শর্মাকে কি করে টাইট করা যায় সে বিষয়েও কথোপকথন হয়েছে অমিত শাহের সাথে জিএল সিঙ্গালের। এই রিপোর্টে এই মহিলার ওপর নজরদারির কথা উঠে এসেছে। এই মহিলার ওপর তখনও নজরদারি চালানো হয়েছে যখন তিনি ঘরের মধ্যে ছিলেন, তখনও তার উপর নজর রাখা হয়েছে যখন তিনি কোথাও মলে গিয়ে ঘোরাঘুরি করেছেন, সিনেমা দেখতে গেছেন, যখন আইসক্রিম খাচ্ছেন তখনও তার উপর নজরদারি চালানো হয়েছে। অসুস্থ মাকে যখন হাসপাতালে দেখতে গেছেন এই মহিলা, তখনও তার উপর নজরদারি চালানো হয়েছে। এমনকি এই মহিলা যখন প্লেনে করে মুম্বাই থেকে ব্যাঙ্গালোর গেছেন তখনও প্লেনের মধ্যে সিভিল ড্রেসে দুজন পুলিশ অফিসারকে পাঠানো হয়েছিল, এরকমও রিপোর্ট উঠে এসেছে। আর এই নজরদারি এই মহিলার উপর চালানো হয়েছিল মূলত এটা দেখার জন্য যে কোন কোন পুরুষ মানুষের সাথে এই মহিলার উঠা বসা রয়েছে। আর এই সমস্ত কল রেকর্ডিংয়ে অমিত শাহ একজনের কথা উল্লেখ করেছেন, সাহেব। কে এই সাহেব? কোন সাহেবের হয়ে অমিত শাহ এই কাজটা করেছেন? কোন সাহেব বলেছিল এই মহিলাকে, এই মহিলার কল রেকর্ডিং ট্যাপ করতে, এই মহিলার উপর নজরদারি চালাতে, ঘরের বাইরে পুলিশ পর্যন্ত রাখা হতো, এই সমস্ত কিছু কোন সাহেব করতে বলেছিল? সেই সাহেবকে আমরা এখন অবধি অফিসিয়ালি জানি না, কিন্তু আনঅফিসিয়ালি এটা আন্দাজ করতে আশা করি আপনাদের অসুবিধা হচ্ছে না। 2009 সালে যখন এই কল রেকর্ডিংগুলো সামনে চলে আসে তখন একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয় বিজেপির জন্য। তখন বিজেপির তরফ থেকে এই অভিযোগ করা হয় যে আইএএস অফিসার প্রদীপ শর্মার সাথে নাকি ওই মহিলার, মানে মানসী সোনির, তার নাকি কিছু ইন্টু পিন্টু রয়েছে, আর প্রদীপ শর্মাই নাকি পুলিশকে কাজে লাগিয়ে এই মহিলার উপর নজরদারি চালিয়েছে। এই প্রদীপ শর্মাকে প্রথম গ্রেপ্তার করা হয় 2010 সালে। 2010 সালে যখন প্রথম তাকে জেলে পাঠানো হয়েছিল তখন তার কাছে খাবার নিয়ে গিয়েছিলেন এই মানসী সোনির বাবা প্রেমলাল সোনি এবং তার মা। যদি কোনো অবৈধ সম্পর্ক প্রদীপ শর্মার সাথে থাকতো এই মহিলার, তাহলে কি তার বাবা মা জেলে দেখা করতে যেতেন প্রদীপ শর্মার সাথে? এটা একটা বড় প্রশ্ন। আর ওই প্রদীপ শর্মাকে এখন অবধি বিভিন্ন রকমের কেসে ফাঁসিয়ে রেখেছে গুজরাতের সরকার, কখনো জমি অধিগ্রহণের কেসে, কখনো মানি লন্ডারিংয়ের কেসে, পিএমএলএ যে আইন রয়েছে তারও ধারা লাগিয়ে দেওয়া হয়েছে প্রদীপ শর্মার বিরুদ্ধে। এই এপ্রিল মাসে খবর এসেছে যে এই প্রদীপ শর্মার বিরুদ্ধে আরও একটি মামলাতে আহমেদাবাদের একটি আদালত তাকে 5 বছরের জন্য জেলে পাঠিয়েছে। তিনি ইতিমধ্যে জেলে রয়েছেন, তার জেলে থাকার যে মেয়াদ সেটা উত্তীর্ণ হবে 2029 সালে। তারই আগে তার বিরুদ্ধে আরও একটা মামলা হয়ে গেছে, আর একটা রায় ঘোষণা হয়ে গেছে যে 2029 সালে যখনই উনি বেরোবেন তার আগেই তাকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ যেন তেন প্রকারেণ প্রদীপ শর্মাকে জেলে আটকে রাখতেই হবে। এই আইএএস অফিসার প্রদীপ শর্মা ঘটনাটা আমাদেরকে মনে করিয়ে দেয় আইপিএস অফিসার সঞ্জীব ভাটের কথা, যিনি গুজরাট দাঙ্গার সময় নরেন্দ্র মোদীর বিষয়ে দু চারটে কথা বলার জন্য তিনি এখনও অবধি জেলে রয়েছেন, বিভিন্ন মামলায় তাকে ফাঁসিয়ে জেলের মধ্যে বন্দি করে রেখে দেওয়া হয়েছে। আর এই একটা কেসের ওপর আরেকটা কেস, আরেকটা কেসের ওপর আরেকটা কেস দেওয়ার যে প্যাটার্ন, সেই প্যাটার্ন আজ অবধি বিজেপি সরকার ফলো করে। আমরা দেখি কেন্দ্রের সরকার বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে বিভিন্ন ছুতোয় জেলে এইভাবেই আটকে রাখে। হঠাৎ এত বছর বাদে মানসী সোনির কথা আবার উঠে এলো কিভাবে? উঠে এলো বিজেপির এক নেতার মন্তব্যের মাধ্যমে। সুব্রমণিয়াম স্বামী, যিনি বিজেপির একজন অনেক বড় নেতা, অনেক পুরনো নেতা, তিনি গত বছর শুভঙ্কর শর্মা বলে একজন ইউটিউবার রয়েছেন, তার সাথে করা পডকাস্টে এই মানসী সোনির কথা উল্লেখ করেন। তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে মোদির সাথে আপনার সম্পর্ক এত তিক্ত কেন, তখন তিনি বলেন যে তিনি মোদির ব্যাপারে অনেক কিছু জানতেন না, পরে যখন মোদির ব্যাপারে জেনেছেন তখন তার সাথে এই সম্পর্কের তিক্ততা বেড়ে উঠেছে। আর এটা বলতে গিয়ে তিনি মানসী সোনির ব্যাপারে তথ্য দেন। তিনি বলেন মানসী সোনিকে নাকি চেন দিয়ে বেঁধে রাখাও হয়েছিল এবং বর্তমানে নাকি মানসী সোনি আমেরিকাতে রয়েছে এবং পরিচয় গোপন করে রয়েছেন।
और जो बातें मैंने देखी उसमें तथ्य, और फिर ये लड़की को कैदी बनाकर रखना, चेन लगा करके, मानसी सोनी, उसका नाम सुना है? नहीं, नहीं सुना सर। वो अभी छिपी हुई है अमेरिका में।
তাহলে আমি ভিডিওর শুরুতে কেন জিজ্ঞাসা করলাম যে নরেন্দ্র মোদীর সাথে কি কোনো অবৈধ সম্পর্ক ছিল কোনো মহিলার? তার কারণ প্রদীপ শর্মা, হ্যাঁ ওই আইএএস অফিসার প্রদীপ শর্মা যে লিটিগেশন ফাইল করেছিলেন সুপ্রিম কোর্টে, সেখানে তিনি যা এফিডেভিট দিয়েছেন সেই এফিডেভিট চাঞ্চল্যকর। এই প্রদীপ শর্মা বলেছেন যে নরেন্দ্র মোদীর সাথে ওই মানসী সোনির অবৈধ সম্পর্ক ছিল। তিনি একটি বিশেষ ইভেন্টের কথা বলেছেন, যে ইভেন্টের কথা আপনাদেরকে আমিও বললাম একটু আগে, 2005 সালের কচ্ছ শারদোৎসবের কথা। এই কচ্ছ শারদোৎসবের দায়িত্ব দেওয়া ছিল মানসী সোনির ওপর। প্রদীপ শর্মা বলেছেন যে ওই ইভেন্টে মরুভূমির ওপর তাঁবুর তৈরি করা হয়েছিল, যে তাঁবুর মধ্যে এসে অতিথিরা থাকবেন, ওই রকম একটা তাঁবুতে নাকি নরেন্দ্র মোদীও ছিলেন। আর এই মানসী সোনি রাত্রির বেলায় নরেন্দ্র মোদীর সাথে ওই তাঁবুতে থেকেছেন। এই মানসী সোনি তৎকালীন আইএএস অফিসার এবং কচ্ছের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন প্রদীপ শর্মাকে বলেছিলেন যে যেদিন নরেন্দ্র মোদী কচ্ছ ছেড়ে যাওয়ার কথা সকালবেলায় তার সাথে নাকি দেখা করার কথা ছিল। তো প্রদীপ শর্মা বলেন যে এরকম কোনো তথ্য তার কাছে নেই, প্রদীপ শর্মা এ ব্যাপারে কিছু জানেন না। অথচ সকালবেলায় কাকতালীয়ভাবে নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে চলে আসেন মানসী সোনি এবং সেখানে নরেন্দ্র মোদী তাকে জিজ্ঞাসা করেন তোমার ব্যাঙ্গালোর যাওয়ার কথা ছিল না? এখান থেকেই প্রদীপ শর্মার সন্দেহ শুরু হয় যে মানসী সোনির সাথে নরেন্দ্র মোদীর যোগাযোগ রয়েছে।
वहां पर इसने मुझे, आर्किटेक्ट ने मुझे ये कहा कि नरेंद्र मोदी ने सुबह मुझे 7:30 बजे मिलने बुलाया। अब मैं डीएम था, मैंने किसी को इस तरह सीएम से मिलने की मुलाकात फिक्स नहीं की है, तो लड़की कैसे आएगी? तो I said not possible. लेकिन बराबर 7:30 बजे वो वहां आई और सीएम ने उसको ये सवाल किया कि भाई तुम तो बैंगलोर जाने वाले थे, तब मुझे आइडिया आ गया कि लड़की झूठ नहीं बोल रही, क्योंकि सीएम को कैसे पता कि ये लड़की बैंगलोर जाने वाली थी। अगर एसएमएस एक्सचेंज नहीं होते, ईमेल एक्सचेंज नहीं होते, तो सीएम को तो इसके बारे में कोई पता होना नहीं चाहिए।
পরবর্তীকালে যখন মানসী সোনিকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় এবং তার উপর চাপ সৃষ্টি করা হয়, তখনও মানসী সোনি প্রদীপ শর্মার সাথে যোগাযোগ করেছিলেন এবং প্রদীপ শর্মাকে কিছু মেসেজ দেখিয়েছিলেন, কিছু SMS দেখিয়েছিলেন প্রদীপ শর্মাকে, যেটা গুজরাটের মুখ্যমন্ত্রী তার নিজের প্রাইভেট নাম্বার থেকে মানসী সোনিকে করেছিলেন। সেই প্রাইভেট নাম্বার থেকে করা মেসেজে মানসী সোনি কী খেয়েছেন, কোথায় গেছেন, আরও প্রাইভেট তথ্য, মানে আমি আর বলবো না এইসব বিষয়ে, সেই সমস্ত কিছু জিজ্ঞাসা করেছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কথা প্রদীপ শর্মা বলেছেন।
एक बार जब ये महिला मुझे भावनगर में मिलने आई थी तो उस समय दरमियान she was showing me, उनके एसएमएस बता रही थी देखो नरेंद्र मोदी कैसे लिख रहा है, देखो नरेंद्र मोदी कैसे लिख रहा है। तो वो एसएमएस पढ़ते पढ़ते इनफैक्ट मुझे तो ताज्जुब हुआ कि मुख्यमंत्री के पास ऐसे फालतू एसएमएस करने का भी टाइम हो सकता है। भावनगर का गांठिया खाया कि नहीं खाया, चाय पी के नहीं पी, सुबह कितनी गुलाबी, ठंड कितनी शराबी, you know that kind of a thing, random. और कुछ शायरियाँ वायरियाँ भी गुजराती में लिखी थी जो मुझे याद नहीं।
আমি বারবার প্রদীপ শর্মার কথা এই কারণে বলছি, কেননা প্রদীপ শর্মা আজ অবধি জেলে রয়েছেন, তবে গুজরাটের মুখ্যমন্ত্রীর ওপর করা এই অভিযোগের জন্য নয়, অন্য কেসে। তো গুজরাটের মুখ্যমন্ত্রীর ওপর করা এই অভিযোগগুলো যদি মিথ্যে হতো, তাহলে সেই অভিযোগেই বা সেই দোষেই তিনি জেলে থাকতে পারতেন। সেই বিষয়ে কিন্তু কিছু করা হয়নি। এমনকি যখন এই স্নুপিংয়ের কেস এসেছে, যখন এই কল রেকর্ডিং ভাইরাল হয়েছে, তারপর থেকে এই বিষয় নিয়ে না অমিত শাহ না নরেন্দ্র মোদী কেউ কিছু বলেছেন। আর 2011 সালে যখন কোবরা পোস্ট ভাইরাল হলো, যখন এই সমস্ত কিছু মেন স্ট্রিম মিডিয়াতে আসতে শুরু করলো, তখন তার সাথে সাথেই নরেন্দ্র মোদী একমাত্র প্রধানমন্ত্রীর প্রতিদ্বন্দ্বী হিসেবে ওই ওপিনিয়ন পোল টোল চলছে, সেখানে ঘোষণা করা হচ্ছে যে নরেন্দ্র মোদী আগামী প্রধানমন্ত্রী দেশের। আর 2014 সালে আমরা জানি নরেন্দ্র মোদী সরকার গঠন হলো দিল্লিতে, আর তারপরেই এই কেস ধামাচাপা পড়ে যায়। আজ অবধি এই প্রদীপ শর্মা এখন অবধি জেলে, তাকে বিভিন্ন ধরনের মামলায় ফাঁসিয়ে জেলের মধ্যে এখনও বন্দি করে রেখেছে গুজরাটের সরকার। প্রদীপ শর্মা বারবার চেষ্টা করেও সুপ্রিম কোর্ট অবধি পৌঁছতে পারছেন না। আশা করছি এই সত্যি একদিন না একদিন বেরিয়ে আসবে। দেখুন, সত্যিকে চাপা রাখা যায়, কিন্তু সত্যিকে খতম করে দেওয়া যায় না। আজকে আপনাদের সামনে এই সত্যি কথাগুলো তুলে ধরার একমাত্র কারণ এটাই যে আমরা দেখেছি বিভিন্ন সময় বিজেপি সরকার বিভিন্ন রকমের স্লোগান দেয়, যেমন ধরুন বেটি বাঁচাও বেটি পড়াও, আর তারপর আমরা দেখি মধ্যপ্রদেশ থেকে ভিডিও ভাইরাল হচ্ছে, বিজেপির নেতা এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সঙ্গমে লিপ্ত। এরকম খবর বিভিন্ন সময় গোটা দেশ থেকেই উঠে আসে যে বিজেপির নেতা হচ্ছে চরিত্রহীন, বিজেপির নেতা হচ্ছে লম্পট। আমি আপনাদের আজকে এটা বোঝাতে চেষ্টা করলাম যে বিজেপির পোস্টার বয় হিসেবে এখন এই মুহূর্তে যিনি হয়ে রয়েছেন তার চরিত্রটা কি, তার বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছে এবং কি কি ধামাচাপা পড়েছে। আজকের দিনে দাঁড়িয়ে ওই সমস্ত তথ্য আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন। কিছু লিঙ্ক আমি এই কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যদি চান সেগুলো গিয়ে চেক করতে পারেন। তবে হ্যাঁ, একটাই কথা বলার আছে, নিজের বউকে ছেড়ে দিয়ে যারা অন্যের বউয়ের দিকে নজর দেয়, যারা অন্যের ঘরের মেয়ের দিকে নজর দেয়, তারা আর যাই হোক সমাজের, জাতির, দেশের ভালো করতে পারে না কোনোদিন। এত বড় অধর্ম করার পরেও এরাই যখন এসে বলে যে আমরা ধর্মের জন্য লড়াই করছি, আমরা ধর্ম রক্ষা করছি, তখন এগুলো ছ্যাবলামো মনে হবে না? আপনারাই বলুন। আপনাদের কি মন্তব্য এই বিষয়টা নিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।
I will say very clearly today that Modi is perhaps one of the most evil men I've ever met. And I didn't know him before.
CM को ऐसा डाउट पड़ गया कि ये इसके पास मेरे बारे में ज़्यादा जानकारी है। एक बार जब ये महिला मुझे भावनगर में मिलने आई थी, नरेंद्र मोदी ने इनको ये कहा कि आप भावनगर चले जाओ और प्रदीप शर्मा को बोलो तो तुम्हारे लिए कच्छ में जैसा तुमने गार्डन का प्रोजेक्ट किया, ऐसा नया प्रोजेक्ट वहाँ बनाए, तो पोर्ट रिलेटेड प्रोजेक्ट हो या अलंग रिलेटेड हो, तो उसके लिए she came. तो उस समय दरमियान she was showing me, उनके एसएमएस बता रही कि देखो नरेंद्र मोदी कैसे लिख रहा है, देखो नरेंद्र मोदी कैसे लिख रहा है। तो वो एसएमएस पढ़ते पढ़ते इनफैक्ट मुझे तो ताज्जुब हुआ कि मुख्यमंत्री के पास ऐसे फालतू एसएमएस करने का भी टाइम हो सकता है। भावनगर का गांठिया खाया कि नहीं खाया, चाय पी के नहीं पी, सुबह कितनी गुलाबी, ठंड कितनी शराबी, you know that kind of a thing, random. और कुछ शायरिया वायरिया भी गुजराती में लिखी थी जो मुझे याद नहीं है। तो वो जब पढ़ा तो उसके साथ मैंने नंबर देख लिया कहाँ से आया था, उस नंबर को मैंने मेमोराइज किया और अपने फ़ोन में फीड कर दिया, फिर मैं भूल गया। 3-4 दिन के बाद मैंने अपना जो पीए था उसको फ़ोन लगाया, तो फ़ोन में वो गलती से वो रीडायल हो गया और मैं समझा कि मैं मेरे पीए को फ़ोन कर रहा हूँ, दरअसल फ़ोन जा रहा था उधर, किसी ने फ़ोन उठाया नहीं। लेकिन जब मेरे पीए ने फ़ोन नहीं उठाया, मुझे गुस्सा चढ़ा, तो मैंने नंबर देखा कि फ़ोन क्यों नहीं उठा रहा, तब याद आ गया तो फ़ोन किसी वो वाला फ़ोन नहीं। तो वहाँ से मुझे लगता है कि इन्होंने मुझे सर्वेलेंस में रखा।
और आपका काम ये नहीं है इस प्रकार से मुझे फंसाना है, इसके लिए आपको इंटरव्यू नहीं देते। और आपका काम ये नहीं है इस प्रकार से मुझे फंसाना है, इसके लिए आपको इंटरव्यू नहीं देते।
इंट्रोड्यूस करा गया इस दिन को हिल गार्डन का इनॉग्रेशन था। तब तक इस लड़की को मेरे में इतना कॉन्फिडेंस था कि हर बात बताती थी। जब इसने मुझे कुछ एसएमएस दिखाए, बिल्कुल फ्रिवोलस एसएमएस थे, मतलब मुख्यमंत्री के पास ऐसे एसएमएस भेजने का टाइम।
સરખું ધ્યાન દેતું.
बिल्कुल बिल्कुल।
ત્યાં તો શું સાહેબને માહિતી તો મળે જ છે, પછી આપણું બધું ચિત્રો દેખાય. જી જી sir.
Can you identify that voice as his voice in the tapes?
Supreme court इस बात को देख रही है, सुप्रीम कोर्ट देख रही है।
What is your view?
तो सुप्रीम कोर्ट में आप सुप्रीम कोर्ट चले जाइए, उसको इस इधर मत लाइए, बोल दिया मैं। और आपका काम ये नहीं है इस प्रकार से मुझे फंसाना है, इसके लिए आपको इंटरव्यू नहीं देते। ये तरीका ठीक नहीं है, ये तरीका ठीक नहीं है।
I am willing to tell Mr. Modi, you think I am breaking the law? Then expel me. Then I will really break the law and tell everything I know about you. Then Mr. Modi will not be Prime Minister for very long now. Well with him. If he thinks that he can just sideline me, I will show him what it means to be sidelined. He differs from an ailment, which is insecurity. He's insecure.
He wants everybody to be less intelligent than him, which is very difficult to be. He is not the party. Again, he is just one of the members of the party like me. Tomorrow, RSS said, people in the party decide that we'll all get together and for the sake of Hindutva and democracy, we must have internal democracy. He will be nowhere. He will be on the road.
Before, and you said that it's a different story altogether, why Amit Shah was brought in as Home Minister. I really want to understand from you, because is there a mystery to this?
Yeah.
Why was he made Home Minister?
Yes, there is a mystery, but when I reveal the mystery, it will be chaos, and therefore I will decide which is the best time. He has a very powerful ideology that Modi and nobody else and anyone who comes in the way should be eliminated. That's his ideology.
But Dr. Swamy, what is that one quality about Narendra Modi which you completely detest and you just cannot bear with that quality? What is it?
He's a liar.
Is he fit to be in the Prime Minister's seat?
But I thought so, he was, but I am now convinced that this is the biggest mistake of my life.
If I were to